আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি kdisha Vlogs। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা করি আমার সকল ভিউয়ার্স অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে সকালবেলা আসলে স্টার্ট হয়েছে আমার ছাদে থেকে, কারণ শুধু নিজে মজার মজার খাবার খেলে তো হবে না, গাছগুলোকেও দিতে হবে। তো গাছের জন্য আসলে একটা ডিটক্স সার বানিয়েছিলাম। আর এখানে হচ্ছে সকালে নাস্তা ছিল, দাইনের বাবার জন্য একটা ওয়াটার রেডি করেছিলাম, আর সকালে ব্রেকফাস্ট খেয়ে দাইনের বাবা লাঞ্চ নিয়ে চলে গেছে। তো এখানে দুপুরবেলা আমাদের লাঞ্চ ছিল সজনে দিয়ে আম ডাল, গরুর মাংস, করলা ভাজি, আর ছিল হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ ভাজা। তো অ্যাকচুয়ালি তেলাপিয়া মাছটা আমরা খাই না, তো বাজারে সেদিন দাইনের বাবা সবসময় যে দোকান থেকে বাজার করেন ওই মাছওয়ালা ভাইয়া ওনাকে এই মাছটা দিয়ে বলছে যে আপনি তো কখনো খান না, এটা নিয়ে খেয়ে দেখেন যে এটা মানে আপনারা যেমন গন্ধ বলেন গন্ধ লাগবে না। তো যাই হোক উনি যেহেতু জোর করে দিছে, দেন দাইনের বাবা নিয়ে আসে, আমি সাথে সাথে আবার ভেজে দিলাম। আসলে প্রত্যেকটা মাছের একটা নিজস্ব স্মেল থাকে, এই স্মেলটা আমাদের কাছে আসলে খুব বেশি ভালো লাগে না, তাই এটা আসলে ওরকম খাওয়া হয় না, বাট ততটাও খারাপ লাগে নাই। যাই হোক আমাদের পানির ক্রাইসিস, আল্লাহ একটু রহম করুক আমাদের উপরে। মানে প্রতিদিনই কারো না কারো এরকম ভাবে আসলে কিছু না কিছু ব্যবস্থা করতে হচ্ছে, সবারই খুব সমস্যা হচ্ছে পানির। আজকে আমাদের পাশের বাসা ওরা আবার পানির গাড়ি কিনে নিয়ে আসছে, ওদেরও গতকাল রাত থেকে পানি একদম টোটালি অফ হয়ে গেছে, যতটুকু দিত অতটুকু কাল রাতে এক দেড় ঘন্টা যেটা দেয় ওটা ওরা পায়নি। তো এই জন্য তো এদিকে বিকালবেলা দাইনের বাবার অফিস থেকে চলে আসার টাইম হয়ে গিয়েছে, তো আমি ভাবলাম যে কি নাস্তা বানানো যায়, তাহলে আজকে পুরি বানাই। তো বেশ অনেকদিন ধরে পুরি খাওয়াও হচ্ছিল না, আর ডাল পুরিটা আমার খুবই পছন্দ। এমনি কিন্তু ডাল পুরিটা খুব একটা বেশি এখন দোকানগুলোতে দেখা যায় না, সব জায়গায় আলু পুরি, তাও আলু পুরিগুলো খোসা সহ আলুর বানায়, মানে এই জিনিসগুলো দেখলে না আর খেতে ইচ্ছা করে না। যাই হোক নিজে কষ্ট করে বানিয়ে ফেললাম, আলহামদুলিল্লাহ আমার পুরিগুলো মাশাআল্লাহ দিলে অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছে। অ্যাকচুয়ালি আমার পুরিগুলো বানানো সবসময় মোটামুটি ভালো হয়, তবে যেদিন আসলে কারোর জন্য বানাবো বা কোনো গেস্ট আসছে এই জন্য বানাইছি ওই দিন আর ভালো হয় না। যেদিন নিজেরা ঘরে খাওয়ার জন্য বানাই ওই দিন কিন্তু মাশাআল্লাহ দিলে এরকম অনেক সুন্দর হয় যে কোনো জিনিসই। তো এরকম আমার মতো কার কার হয় অবশ্যই জানাবেন কমেন্টস করে, যে গেস্টের জন্য যখন কোনো কিছু রান্না করতে যাই তখনই জানি কেমন সব উল্টাপাল্টা হয়ে যায়। আর পুরির সাথে একটা সস না হলে কিন্তু জমেই না। এটা হচ্ছে তেঁতুলের সস, এই সসটা খালি খেতেও যেমন মজা, পুরি দিয়ে খেতে কিন্তু আরো অনেক বেশি মজা লাগে। আর ভাত পোলাওতে তো কোনো কথাই নেই। তেঁতুলের এই সসটা বানানো খুবই একদম সহজ এবং খুব হালকা কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে কিন্তু সসটা বানানো যায়। আর এই ছিল আমার পুরি আর সসের ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। আর আমরা তো বেশ মজা করেই খেয়েছি অলরেডি। পুরি বানিয়ে চুলা থেকে নামাতে নামাতেই শেষ, কখন যে শেষ হয়ে গেছে মানে এটা বুঝে ওঠার আগেই দেখি নাই, মানে এমন একটা অবস্থা। আর এদিকে ছিল সন্ধ্যার নাস্তায় ছিল পুরির সাথে ছিল জেব্রা যে cake, fruit zebra cake chocolate, এই কেকটা বানিয়েছিল দাইনের ফুপি। তো এটা ছিল আমাদের আজকে সন্ধ্যার নাস্তা।
তোমাকে নিব?
না, আমাকে নেওয়া লাগবে না।
আসো আসো আসো।
এই যে এটা হচ্ছে আমার স্টুডেন্ট, আমার আইমান। তা আইমান তুমি বলো, আচ্ছা এদিকে আসো, এটা আইমান বানাইছে, কিভাবে বানাইছে বলো?
এটা বানাইতে আমার চব্বিশ ঘন্টা লাগছে।
কতক্ষণ লাগছে?
চব্বিশ ঘন্টা।
কিভাবে কিভাবে বানাইছো
বই দেখে দেখে বানাইছি। এই যে বই আছে,
দেখি।
এই যে বই আছে, এখানে বইয়ের ভিতরে অনেক কিছু দেওয়া।
He is very intelligent boy. ও আসলে অনেক কিছু বানায় ও এরকম।
আমার কাছে তিনটা আছে।
তিনটা সবগুলো তাহলে দেখাবো আমাকে দেখি।
হ্যাঁ দেখাবো আমার সাথে।
ওকে চলো।
হ্যাঁ, তারপর এই যেখানে একটা আছে।
আচ্ছা, আমার ছাত্র অনেক বেশি বুদ্ধিমান, সে যে কোনো জিনিস খুব সুন্দর করে বানায় ফেলে, খালি পড়াশোনাটা একটু কম করে, আর একটু বেশি করলে ভালো হইতো।